ব্লাডিং হয়ে পুরো পুরো ফার্সে একদম পুরো পড়ে আছে, উল্টোভাবে পড়ে আছে।
হুম হুম
তারপরে আমি ওকে তোলার চেষ্টা করেছি, আমি একা পারলাম না। তার পিছনে পিছিয়ে আমার দাদাও ঢুকেছে, দুজন মিলে ওকে তুলে কানাইপুর হাসপাতালে নিয়ে গেছি।
হুম হুম
ওইখান থেকে আবার রেফার করলো এখানে নিয়ে।
আপনি খবর পেলেন কোথা থেকে যে বাচ্চাটা?
আমাদের পাড়াতে অনেক লোক অনেক লোক এসে আছে। আমি অন্য লোক লোকের বাড়িতে ছিলাম, সেই সময় আমি শুনতে পেয়েছি, আমি ছুটে এসেছি।
হুম
যখন ছুটে এসেছি আমি ডাইরেক্ট ওর বাড়িতে ঢুকে গেলাম, দেখলাম তো পড়ে আছে ও, রক্ত অবস্থায় পড়ে আছে, পুরো সেন্সলেস একদম।
হুম হুম রক্তাক্ত অবস্থা। এই জায়গাটা কোথায়?
এটা আছে আমাদের আদর্শনগর ইংলিশ রোড, Konnagar.
Konnagar Adarshnagar.
বা- বাচ্চাটার নাম কি বলতে পারবেন?
Siriyan Sharma.
Siriyan Sharma, দশ বছর।
বয়স কত ছিল বাচ্চাটা? বাবার নাম কি?
পঙ্কজ শর্মা।
কি হয়েছিল আপনারা কোনো অনুমান করতে পারছেন? কোনো সত্য?
না, এটা কোনো অনুমান আমি কিচ্ছু এখন কিছু বলতে পারছি না কিভাবে হয়েছে। আমি যেটা দেখলাম তার থেকে আমি কিছু বুঝতে পারছি না কি কি হয়েছে সিচুয়েশনটা।
কোথায় কোথায় আঘাত লেগেছিল আপনারা তো নিয়ে এসছেন আহ,
না, নিয়ে এসে আমার যখন আমি তুলেছি তখন দেখলাম মাথায় লেগেছে।
মাথার পেছনে।
হ্যাঁ, মাথায় পিছনে লেগেছে, আমি ওটাই দেখলাম।
ঘরে তখন কি অবস্থা? আপনি বলছিলেন টিভির কি হয়েছে না কি বলছিলেন টিভি?
না, টিভির সাউন্ড একটু তেজ ছিল, বুঝলেন তো?
আচ্ছা, টিভির সাউন্ড জোরে ছিল এবং বাচ্চাটা ওই রক্তাক্ত অবস্থায় ঘরে পড়েছিল।
হ্যাঁ, জোরে ছিল, হ্যাঁ, রক্ত পড়েছিল।
আপনার নাম?
আমার নাম রাজেশ শর্মা।
হয়েছিল?
আমি যখন গিয়েছি তখন ও খাটের তলায় ওখানে নিচনে পড়েছিল, সামনে পড়ে দেখছি পুরো ব্লাডিং হয়ে পুরো পুরো ফার্সে একদম পুরো পড়ে আছে, উল্টোভাবে পড়ে আছে।
আচ্ছা। হুম হুম
তারপরে আমি ওকে তোলার চেষ্টা করেছি, আমি একা পারলাম না। তার পিছনে পিছিয়ে আমার দাদাও ঢুকেছে, দুজন মিলে ওকে তুলে কানাইপুর হাসপাতালে নিয়ে গেছি।
হুম হুম
ওইখান থেকে আবার রেফার করলো এখানে নিয়ে।
আপনি খবর পেলেন কোথা থেকে যে বাচ্চাটা?
আমাদের পাড়াতে অনেক লোক অনেক লোক এসে আছে। আমি অন্য লোক লোকের বাড়িতে ছিলাম, সেই সময় আমি শুনতে পেয়েছি, আমি ছুটে এসেছি।
হুম
যখন ছুটে এসেছি আমি ডাইরেক্ট ওর বাড়িতে ঢুকে গেলাম, দেখলাম তো পড়ে আছে ও, রক্ত অবস্থায় পড়ে আছে, পুরো সেন্সলেস একদম।
হুম হুম রক্তাক্ত অবস্থা। এই জায়গাটা কোথায়?
এটা আছে আমাদের আদর্শনগর English road, Konnagar.
Konnagar Adarshnagar.
বা- বাচ্চাটার নাম কি বলতে পারবেন?
Siriyan Sharma.
Siriyan Sharma, দশ বছর।
বয়স কত ছিল বাচ্চাটা? বাবার নাম কি?
পঙ্কজ শর্মা।
কি হয়েছিল আপনারা কোনো অনুমান করতে পারছেন? কোনো সত্য?
না, এটা কোনো অনুমান আমি কিচ্ছু এখন কিছু বলতে পারছি না কিভাবে হয়েছে। আমি যেটা দেখলাম তার থেকে আমি কিছু বুঝতে পারছি না কি কি হয়েছে সিচুয়েশনটা।
কোথায় কোথায় আঘাত লেগেছিল আপনারা তো নিয়ে এসছেন আহ,
না, নিয়ে এসে আমার যখন আমি তুলেছি তখন দেখলাম মাথায় লেগেছে।
মাথার পেছনে।
হ্যাঁ, মাথায় পিছনে লেগেছে, আমি ওটাই দেখলাম।
ঘরে তখন কি অবস্থা? আপনি বলছিলেন টিভির কি হয়েছে না কি বলছিলেন টিভি?
না, টিভির সাউন্ড একটু তেজ ছিল।
আচ্ছা।